নমস্কার। Free job alert by Sukanta sir এই ইউটিউব প্ল্যাটফর্মে সকলকে আরও একবার স্বাগত। আমি আপনাদের অনুরোধ অনুযায়ী Demo Class কিভাবে হয় বা কিভাবে Demo Class-টা আপনারা 5E মডেলকে সামনে রেখে রিপ্রেজেন্ট করতে পারবেন, যদিও আমি বোর্ডে পড়িয়ে দেখিয়ে দেওয়াটা সম্ভব হচ্ছে না, তবুও আমি যে যে জায়গাগুলো বলতে চাইছি সেই জায়গাগুলোকে আলোচনা করে দেব এবং আপনারাও তার সাথে নতুন কিছু মিশিয়ে ডেমোটা দেবেন এবং আমি আপনাদের অনুরোধের যে টপিকগুলো ছিল সেগুলো এবং বেশ কিছু ক্যাচি টপিকও আলোচনা করে দেব। তো আমাদের কিন্তু 5E model অনুযায়ী আমি রিপ্রেজেন্ট করে দেব এবং সেটা অনুযায়ী আপনাদের রিপ্রেজেন্ট করতে হবে। আমি আজকে আপনাদের যেটা আলোচনা করে দেব, তৃতীয় শ্রেণীতে রয়েছে যেটা আমাদের পরিবেশ থেকে পঞ্চ ইন্দ্রিয়ের ধারণা, সেটা আজকে আলোচনা করব কিরকম ভাবে পড়াবে। তো প্রথমেই হাসি মুখে প্রবেশ করে ক্লাসে কুশল বিনিময় করলেন, অর্থাৎ ছোট্ট বন্ধুরা কেমন আছো, না বলো তো তোমরা কেমন আছো, বা সবাই ভালো আছো তো, আমিও ভালো আছি, এরকম একটা কুশল বিনিময় করে শুরু করলেন। এরপর বলবেন যে আচ্ছা দেখো তো তোমাদের ঘরে কত সুন্দর আলো প্রবেশ করছে, ঘরটা কি দারুণ, আজকে সূর্যের আলোটা এসেছে না, এই যে আমাদের সকালে শীত করছিল, দেখো এই এই আলোটা আসতে দেখো কত সুন্দর বেশ লাগছে। ওরা তখন অবশ্যই উত্তর দেবে হ্যাঁ স্যার বা হ্যাঁ ম্যাডাম। এটা বললেন। তারপর এটা বলার পর ওদের অর্থাৎ মনোযোগটা আকর্ষণ করা, অর্থাৎ এই যে আলো বাতাস আসছে। এরপর যেটা করবেন, আপনি প্রথমে তো বলে দেবেন না যে পঞ্চ ইন্দ্রিয়ের কথা, এবার আমাদের যে পাঁচটা ইন্দ্রিয় আছে তাদের কাজগুলো বলবেন এবং ওরা বাস্তবের সঙ্গে যেন রিলেট করতে পারে। তারপরেই বললেন, আচ্ছা জানো তো বাবা তোমরা যে আমাদের দেহে কিন্তু এমন পাঁচজন বন্ধু আছে যারা যদি না থাকতো তাহলে কিন্তু আমরা না দেখতে পেতাম, না শুনতে পেতাম, না কিছু করতে পারতাম। ওরা তখন বলবে কি কি ম্যাডাম বা কি কি স্যার। তখন তুমি বলবে আচ্ছা প্রত্যেককে চোখটা বন্ধ করো তো, হাত দিয়ে দিয়ে দেখো তো আমাকে দেখতে পাচ্ছ কিনা। ওরা সবাই চোখ বন্ধ করবে, বলবে না স্যার বা না ম্যাডাম দেখতে পাচ্ছি না। তখন তুমি বলবে ওই যে যেটা দিয়ে আমরা দেখি ওটা আমাদের একটা পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে পড়ে। ওরা তখন বলবে কি স্যার, কেউ বলবে বল, তখন তুমিই বলবে যে বলো তো ওটা কি। তখন ওরা সবাই বলবে যে ওটা চোখ। তখন তুমি এটা বোর্ডে লিখবে, তাহলে চোখ দিয়ে আমরা কি করি? চোখ দিয়ে আমরা দেখতে পাই।
এরপর তুমি বলবে, আচ্ছা প্রত্যেককে এবার কানটা টিপে ধরবে, হাত দিয়ে টিপে ধরবে, ঠিক দেখিয়ে দেবে তুমি যে এরকম করে টিপে ধরবে, যে আমি কি বলছি সেটা শুনতে পাও কিনা দেখো তো। তখন ওরা স্বাভাবিকভাবে সবাই কানটা টিপে ধরবে, আর তখন তুমি বলবে, আচ্ছা বলো তো তোমাদের নাম কি, বা তোমাদের বাড়ি কোথায়, বা তোমাদের স্কুলের নাম কি? কিছু বলতে পারবে না। তার মানে ব্যাপারটা কি হলো, তখন তুমি বলবে তাহলে ওই যে অংশটা, ওটার নাম কান। এই কানের সাহায্যে আমরা কি করি? কানের সাহায্যে আমরা শুনতে পাই। আচ্ছা, এরপরে 3 নম্বর অর্গানে যেতে হবে আমাদের। কি কি হলো? চোখ হলো, কান, এবার আমরা নাকে যাব। আচ্ছা তখন তুমি বলবে, আচ্ছা তোমরা ওই যে স্কুলের পাশ দিয়ে আসো, ওই যে দেখো যে ডাস্টবিনটা পড়ে আছে, ওখান থেকে যখন আসো তখন তো সবাই নাকটা টিপে ধরো, তাই না? তো বলবে হ্যাঁ। বলে কেন টিপে ধরো? তখন বলবে ওরা গন্ধ আসে। তখন তুমি বলবে হ্যাঁ, তাহলে আমরা নাকের সাহায্যে কি পাই? নাকের সাহায্যে আমরা গন্ধ পাই। তখন তুমি তৃতীয়টা লিখে দেবে যে নাক কি পাই? গন্ধ। এরপর 4 নম্বর অংশটা যখন বলবে পঞ্চ ইন্দ্রিয়ের, তখন কি বলবে? আচ্ছা তোমরা বলো তো দেখি চিনির স্বাদ কেমন? ওরা সবাই বলবে মিষ্টি। তারপর বলবে, বলো তো লঙ্কার স্বাদ কেমন? বলবে ঝাল। আচ্ছা তাহলে আমরা আমাদের আর একটা অঙ্গ আছে যার মাধ্যমে আমরা স্বাদ পাই, যে কোনটা মিষ্টি, কোনটা ঝাল, কোনটা টক, বলো তো অঙ্গটার নাম কি? ওরাই তখন দেখবে চিৎকার করে বলবে জিহ্বা। তখন তুমি বলবে জিহ্বার সাহায্যে তাহলে আমরা কি পাই? স্বাদ পাই। তারপর তুমি বলবে আচ্ছা তোমাদের কোনোদিন দেখেছ যে আমাদের এই গরম জিনিসে হাত লাগলে আমরা সরিয়ে নিই, বা আমাদের দেহের কোনো একটা অংশে গরম লাগে, আবার এই যে এখন শীত সকালবেলা কাঁপি খুব ঠান্ডা লাগে, অথবা বলবে যে একটা মশা কামড়ে দিল দেখবে গাটা জ্বলে, ওই অংশটা কোন অংশ? ওরাই বলবে চামড়া বা ত্বক। তাহলে এই চামড়ার সাহায্যে আমরা কি করি, বা চামড়ার দ্বারা আমরা কি বুঝতে পারি? তখন ওরা চামড়ার দ্বারা তখন ওরা বলবে যে চামড়া বলে যে অংশটা আছে তার সাহায্যে আমরা ব্যথা, তারপর তোমার গরম, এই সমস্ত অনুভব করি। তখন তুমি বলবে তাহলে এই যে পাঁচটা অংশ পেলাম, চোখ, কান, নাক, জিভ, চামড়া, মিলেমিশে থাকি আমরা, এই পাঁচটাকে কি বলো জানো? ওরা বলবে না। তখন তুমি লিখবে এই পাঁচটাকে বলা হয় পঞ্চ ইন্দ্রিয়।
পঞ্চ ইন্দ্রিয়। এবার তোমাকে কোয়েশ্চেন করতে হবে, তখন তুমি কি বলবে? আচ্ছা তাহলে এবার বলো তো আমাদের পাঁচটা ইন্দ্রিয় কি কি? 1 নম্বর চোখ, 2 নম্বর কান, 3 নম্বর নাক, 4-এ জিভ, 5-এ চামড়া। এই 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 পাঁচটা অংশের মাধ্যমে আমরা কি করি? এই পাঁচটা অংশের মাধ্যমে চোখের সাহায্যে কি করি? কাউকে একটা নাম বলে দিলে, আচ্ছা অনুপ বলো তো চোখের সাহায্যে কি করি? দেখতে পাই। আচ্ছা সীমা বলো তো কানের সাহায্যে কি করি? শুনতে পাই। আবার একজনকে বললে বলো তো নাকের সাহায্যে কি করি? জিহ্বার সাহায্যে কি করি? চামড়ার সাহায্যে কি করি? তাহলে আমরা কি বলবো? চোখ, কান, নাক, জিভ, চামড়া মিলেমিশে থাকি আমরা। এই হলো আমাদের দেহের পঞ্চ ইন্দ্রিয়। এভাবে তুমি পরিবেশের তৃতীয় শ্রেণীর এই আমার পরিবেশ অংশের একটা ক্লাস অত্যন্ত সুন্দরভাবে 5E model অনুকরণ করে সুন্দরভাবে নিতে পারো। ঠিক এবার আমি বেশ কিছু পয়েন্ট বলে দিলাম, তুমি অবশ্যই সে জায়গা থেকে চেষ্টা করো যে আরো নতুন কিছু ইনোভেশন বা নতুন কিছু উদাহরণের মাধ্যমে রিপ্রেজেন্ট করতে। আশা করি ভালোই। ভালো থাকবেন সকলে, আবার পরের ভিডিও নিয়ে হাজির হব। নমস্কার।